সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, Job Academy তে স্বাগতম। আজকে আমি গণিতের একটা বিষয় নিয়ে আলোচনা করব। এর আগে গণিতের লসাগু এবং গসাগু, গণিতের লসাগু এবং গসাগু, গণিতের লসাগু এবং গসাগু নিয়ে এক একটা ক্লাস আমি নিয়েছিলাম। সেখানে আমি এইগুলো নিয়ে আলোচনা করেছিলাম। অর্থাৎ এইটা যদি আপনারা দেখেন তাহলে এটা বুঝতে পারবেন। তারপরে আমার গসাগু এবং লসাগু, এটা হলো আমাদের আমার দ্বিতীয় ধাপ। অর্থাৎ এই আগের ভিডিওটি আমার এবং এই ভিডিওটি আজকে যেটা করবো, এটা যদি দেখেন তাহলে ইনশাল্লাহ পরীক্ষা হলে গসাগু লসাগু সম্পর্কে যে অঙ্কগুলো আসে সেগুলো সমাধান করতে পারবেন। তো আমি এই পর্যন্ত আগে ভিডিওতে দেখিয়েছিলাম, আমার ভিডিওতে গেলে দেখতে পাবেন। আর এখান থেকে আমি একটা আজকে দেখাবো, কারণ সেদিনকার ওই ভিডিওতে আমি বলছিলাম যে পরেগুলো আরেকটা ভিডিওতে দেখাবো। চব্বিশ, তিরিশ এবং সাতাত্তর এর গসাগু অথবা কোন বৃহত্তম সংখ্যা দিয়ে এগুলোকে ভাগ করলে কোনো ভাগশেষ থাকবে না। প্রশ্নটা দুইভাবে হতে পারে। প্রশ্ন হতে পারে এভাবে যে চব্বিশ, তিরিশ এবং সাতাত্তরের গসাগু যে কোনো সংখ্যা দিয়ে আসতে পারে আপনার এর গসাগু, অথবা কোন বৃহত্তম সংখ্যা দিয়ে এগুলোকে ভাগ করলে কোনো ভাগশেষ থাকবে না, অথবা চব্বিশ, তিরিশ ও সাতাত্তর এর লসাগু এবং কোন বৃহত্তম জায়গা হবে কোন ক্ষুদ্রতম সংখ্যা দিয়ে ভাগ করলে এগুলো কোনো ভাগশেষ থাকবে না। এরকমভাবে যদি বৃহত্তম সংখ্যা সবচেয়ে বড় এরকম যদি বলা থাকে, বৃহত্তম সংখ্যা বৃহত্তম সংখ্যা সবচেয়ে বড় সবচেয়ে বড় অর্থাৎ গরিষ্ঠ আর সর্বাধিক বেশি, সবচেয়ে বেশি বা বড় এরকম যদি বলা থাকে তাহলে আমাদের গসাগু করতে হয়। গ সা গু এগুলো অর্থাৎ যেটা দিয়ে বোঝা যায় যে আমাদের বৃহত্তম সংখ্যা সবচেয়ে বড়, গরিষ্ঠ বা সর্বাধিক বেশি বা বড় এরকম বোঝায়, বা সর্বাধিক এরকম যদি বোঝানো হয় তাহলে আমাদের গসাগু করতে হয়। আর লসাগু লসাগু করতে হলে যে ক্ষুদ্রতম সংখ্যা সবচেয়ে ছোট, লঘিষ্ঠ এবং নিকটতম বা সবচেয়ে ছোট এবং ছোট এরকম যদি বোঝায় তাহলে আমাদের লসাগু করতে হয়। এটা আমরা গসাগু এবং লসাগুতে শিখেছি। তাহলে আমাদের বলছে চব্বিশ, তিরিশ এবং সাতাত্তরের গসাগু অথবা কোন বৃহত্তম সংখ্যা দিয়ে এগুলোকে ভাগ করলে কোনো ভাগশেষ থাকবে না বা অবশিষ্ট কোনো সংখ্যা থাকবে না। তাহলে এগুলো হলো যে চব্বিশ, তিরিশ এবং সাতাত্তরের গসাগু। এটা আমরা বুঝতে পারলাম যে কোন বৃহত্তম সংখ্যা দিয়ে, তাহলে আমরা লিখব কি যে বৃহত্তম সংখ্যাটি হবে এই চব্বিশ, তিরিশ এবং সাতাত্তরের গসাগু। তাহলে চব্বিশ এবং তিরিশ এবং সাতাত্তরের গসাগু করে কীভাবে? তাহলে আমরা জানলাম যে চব্বিশ, এই অঙ্কটা আমরা করি, চব্বিশ, তিরিশ আর সাতাত্তর এর গসাগু করতে হবে, এর গসাগু। তাহলেই আমরা পেয়ে যাব আমাদের কোন সংখ্যা দিয়ে এটাকে ভাগ করলে নিঃশেষে বিভাজ্য হবে বা ভাগশেষ থাকবে না, সেটা হলো আমার চব্বিশ, তিরিশ এবং সাতাত্তরের গসাগু। এখন চব্বিশ, তিরিশ এবং সাতাত্তরের গসাগু তো বিভিন্নভাবে বের করা যায়, মৌলিক উৎপাদকের সাহায্যে বের করা যায় এবং এভাবেও করা যায়। যেমন চব্বিশ, এটাকে যদি আপনি দুই দিয়ে গুণ করেন বারো দুগুণে চব্বিশ, আবার দুই গুণ দুই গুণ ছয় দুগুণে বারো, আবার দুই গুণ দুই গুণ দুই গুণ তিন, অর্থাৎ এইটার পরিবর্তে আমি এটা লিখতে পারতাম, এলে চব্বিশ। আবার যদি তিরিশের আমরা এরকম যদি মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করি আর তিরিশকে যদি এরকম ই করি তাহলে তিরিশ দুই গুণ পনেরো, পনেরো দুগুণ তিরিশ, তারপরে দুই গুণ তিন গুণ পাঁচ। এটা আমরা যদি সাতাত্তরকে করি তাহলে সাতাত্তর হলো যে সাত এগারো সাতাত্তর, এটা কার যায় না। তাহলে আবার গসাগু হলো যে গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক, আমরা এটার গুণনীয়ক বের করি। এখন আমরা যদি এটার গুণনীয়ক বের, আচ্ছা গুণনীয়ক বের করে আমি দেখাবো। এখানে এটা হলো যে দুই দুই ছয়, এটা দুই দুই, তাতে এখান থেকে দুই এটা থেকে নেওয়া যায়, আর এটা থেকেও দুই নেওয়া, এই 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 এইটা থেকে এবং এটা থেকে আমাদের দুই নেওয়া যায়। এটার ভিতরে তিন আছে, এটার ভিতরে তিন আছে, কিন্তু এটার ভিতরে দুইও নাই তিনও নাই, এ জায়গায় আছে সাত এবং এগারো, তাই এটার ভিতরে মিল না থাকলে গসাগু এক। তাহলে আমি লিখব কি চব্বিশ, তিরিশ ও সাতাত্তর এর গসাগু এক। যদি তিনটের ভিতরে মিল নাই তাহলে গসাগু হলো যে আমাদের এক। যদি মিল থাকতো, মনে করেন যে এখানে যদি আবার দুই থাকতো তাহলে এখান থেকে একটা দুই নিতাম, এখান থেকে একটা দুই, এখান থেকে একটা দুই, তাহলে দুই হইতো। যদি এবার এখানে দুইটা দুই থাকতো, এখানে দুইটা দুই থাকতো, এখানে দুইটা দুই থাকতো, তাহলে আমাদের দুই দুগুণ চার হতো গসাগু। তাহলে এখানে যেহেতু কোনোটা মিল নেই সেটার গসাগু হলো আমাদের আমাদের এক। আর একটা আমরা গুণনীয়কটা যদি বের করি তাহলে কীভাবে করতে পারি, চব্বিশের গুণনীয়ক হলো আমাদের এক দুই, যদি বারো দুগুণ চব্বিশ, তিন আটা চব্বিশ, চার সাত চব্বিশ, তারপর ছয়, তারপরে বারো দুগুণে চব্বিশ আর চব্বিশ, এলো আমাদের চব্বিশের গুণনীয়ক। এই চব্বিশের গুণনীয়কটা আমি বের করি, গুণনীয়কের সাথে যদি আমরা বের করতাম। তারপর আমি তিরিশের গুণনীয়ক বের করি, এক দুই পনেরো দুগুণে তিরিশ, তিন তিন দশে তিরিশ, তারপর চার যায় না, আর পাঁচ যায় না, পাঁচ সাত তিরিশ, তারপর পাঁচ সাত তিরিশ, এরপরে তিন দিয়ে যখন করছিলাম তিন দশে তিরিশ, দুই দিয়ে যখন করছিলাম পনেরো দুগুণে তিরিশ, তারপরে এক দিয়ে যখন করছিলাম তিরিশ একে তিরিশ। এবার যদি আমরা এরকম সাতাত্তর করি, সাতাত্তর হলো যে এক, এক দিয়ে ভাগ করা যায় সাতাত্তর, সাত এগারো সাতাত্তর, এগারো, আর সাতাত্তরকে যায় কোনোটা দিয়ে যায় না। তাহলে এবার আমি দেখি আমাদের গসাগু হলো গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক। তাহলে সাধারণ আছে কোনটা, অর্থাৎ তিনটে ভিতরে মিলে আছে এক এক এক, আর তিনটার ভিতরে কি মিল আছে নাকি একটা দুই এটা আছে, এটা আছে, দুই আবার এটা নাই, আবার সাত একটা আছে এটা নাই, এগারো একটা নাই। তাহলে দেখা গেল কি গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক আমাদের একই, সুতরাং গসাগু এক। অর্থাৎ এভাবেও বের করতে পারি আমরা, এইভাবেও গসাগুটা বের করতে পারি।
এই দুইভাবেই আমরা গসাগুটা বের করতে পারি। আমি যেভাবে ভালো বুঝি সেটা আমি আরেকটা ভাবে, এই দুইভাবে আরেকটা ভাবে আমি এই গসাগুটা বের করার নিয়মটা দেখিয়ে দিই, তাহলে আপনাদের এই গসাগু নিয়ে আর কোনো সমস্যা হবে না। যেমন চব্বিশ, তিরিশ এবং সাতাত্তর, প্রথমে এই দুইটাকে দিয়ে গসাগু করবো। চব্বিশকে আমি চব্বিশ দিয়ে তিরিশকে ভাগ করবো, চব্বিশ একে চব্বিশ থাকে কত ছয়, এই ছয় দিয়ে আমি এই চব্বিশে ভাগ করবো, চার ছক কত চব্বিশ, রয়ে কত ছয়, এই ছয় আর সাতাত্তরের এখন ছয় দিয়ে ছয় আর সাতাত্তরের আমি গসাগু করবো, তাহলে ছয় এগারো কত ছেষট্টি, ছয় দিয়ে সাতাত্তর ভাগ করি, ছয় একে ছয় থাকে কত এক সাত, আর ছয় দুগুণে বারো আর তিনশো আঠারো, ছয় দুগুণে কত বারো থাকে কত পাঁচ, এই পাঁচ দিয়ে করবো ছয় রে, পাঁচ একে পাঁচ থাকে কত এক, এক দিয়ে করবো পাঁচের আর পাঁচ একে পাঁচ, এই এই এক হইলো আমাদের গসাগু। তাহলে আমরা এখানেও দেখলাম আমাদের গসাগু কত এক হয়। তাহলে আমি তিনটে পদ্ধতি দেখালাম যে তিনটে পদ্ধতি গসাগু আমাদের এক হয়, অর্থাৎ চব্বিশ, তিরিশ এবং সাতাত্তরের গসাগু কোন বৃহত্তম সংখ্যা দিয়ে এর গসাগু বা কোন বৃহত্তম সংখ্যা দিয়ে এগুলোকে ভাগ করলে কোনো ভাগশেষ থাকবে না। প্রশ্ন আমাদের দুইভাবে হতে পারে, উত্তর এক, এক দিয়ে যদি এটাকে ভাগ করি তাহলে কোনো ভাগশেষ থাকবে না। তিনটে একই, এটাকে একদিকে ভাগ করলে এটাকে, কারণ এটা গসাগু হলো আমাদের এক, অন্য কোনো সংখ্যা আমাদের গসাগু নেই। আশা করি এই অঙ্কটা বুঝতে পেরেছেন এবং গসাগুটা যে তিনভাবে বের করা যায় সেটা আমি দেখালাম। এরপরে আমি পরের অঙ্কটা সমাধান করি। পরের অঙ্কটা ছিল কি, একটা স্কুলের ছাত্রদের আট, দশ, বারো সারিতে সাজানো যায়। আমি এটা ইংরেজিতে লিখেছি, আট, দশ এবং বারো সারিতে সাজানো যায়, আবার বর্গাকারেও সাজানো যায়। এদের আট, দশ, বারো এই সারিতেও সাজানো যায়, অর্থাৎ আটজন, দশজন এবং বারো জন এই সারিতে সাজানো যায়। আবার বর্গাকারেও সাজানো যায়, আবার এদের বর্গাকারেও সাজানো যায়, এখানে দশজন এখানে দশজন, এরকম বর্গাকারেও সাজানো যায়। ওই স্কুলে কমপক্ষে কতজন ছাত্র আছে? যদি বর্গাকারেও সাজানো যায় তাহলে ওই স্কুলে কমপক্ষে কতজন ছাত্র আছে সেটা আমাদের বের করতে বলছে। অর্থাৎ সারিতে সাজানো গেলে এবং বর্গাকারে সাজানো গেলে কতজন, স্কুলে কমপক্ষে কতজন ছাত্র আছে, তাহলে ওই স্কুলে কমপক্ষে কতজন ছাত্র আছে, তাহলে কমপক্ষে সর্বনিম্ন সর্বনিম্ন বা সর্বকনিষ্ঠ বা নিকটতম এরকম যদি বলা থাকে তাহলে আমাদের লসাগু করতে হয়। তাহলে আমরা আট, দশ, বারো এর লসাগু করি, যে আট, দশ, বারো তো লসাগু করলে আমরা দেখি কি হয়, যে আমাদের এই যে কমপক্ষে বলা আছে এই কমপক্ষের উপরে ডিপেন্ড করে আমাদের বুঝতে হবে যেটা আমাদের লসাগু করতে হবে। তাহলে আমরা আট, দশ এবং বারো এর লসাগু করি, আট, দশ এবং বারো আমরা এই পদ্ধতিতে লসাগুটা করি। এই তা লসাগু করলে আট, দশ, বারো এর লসাগু যদি আমি করি তাহলে হয় কত, সর্বনিম্ন সংখ্যা টু, চার দ্বিগুণে আট, পাঁচ দ্বিগুণে দশ, ছয় দ্বিগুণে বারো, তারপর আবার টু দিয়ে যায় টু, দুই দ্বিগুণে চার, পাঁচ, তিন দ্বিগুণে ছয়, তাহলে আমাদের কত হয় দুই গুণ দুই গুণ দুই গুণ পাঁচ গুণ তিন, তাহলে আমাদের কত হলে দুই দুগুণে চার, চার দুগুণে আট, পাঁচ চারটা চল্লিশ, চল্লিশ, তিন চল্লিশ কত? একশো বিশ। তাহলে আমাদের এটা লসাগু হয় কত? একশো বিশ। লসাগু হয়েছে একশো বিশ। এটা আমরা লিখি যে আমাদের এটা লসাগু হলো একশো বিশ, লসাগু হলো একশো বিশ। এটাও কিন্তু আমি ইসের সাহায্য করতে পারতাম, কিন্তু অনেক বড় হয়ে যেত না, তাহলে ওই যে আমাদের গুণিতক বের করে করতে পারতাম। তাহলে কত হয় আমাদের লসাগুলি কত? একশো বিশ। আসলে কি দেখেন তো এখন এটাকে বর্গাকারে সাজানো যায় কিনা। আচ্ছা, বর্গাকারে সাজানো গেলে এখানে দুই হয়েছে কয় জোড়া? দেখেন বর্গাকারে সাজানো গেলে প্রত্যেকটা জোড়া জোড়া হইতো, এখানে দুই এক জোড়া, এখানে দুই জোড়া নাই, আবার এই পাঁচ জোড়া নাই, এই তিন জোড়া নাই। তাহলে আমাদের বর্গাকারে যদি সাজানো যায় কোনো সংখ্যাকে, তাহলে আমাদের এইটাকে প্রত্যেকটাই জোড়া জোড়া হইতো, কিন্তু এই এক জোড়া হইতো, আবার এখানেও দুই এক জোড়া হইতো, এখানে পাঁচ এক জোড়া হইতো, আবার তিন এক জোড়া হইতো। তাহলে আমাদের বর্গাকারে সাজানো যেত। যেরকম তো এটা বর্গাকারে এরকমভাবে করা যায় না, তাহলে একে বর্গাকারে সাজানো যাবে না। কিন্তু ছাত্রদের আট দশ সারিতে সাজানো গেলেও এদের বর্গাকারে সাজানো যাবে না। তা আমরা লিখবো কি যে ছাত্রদের ছাত্রদের সারিতে সাজানো গেলেও সারিতে সাজানো গেলেও বর্গাকারে সাজানো যাবে না, বর্গাকারে সাজানো যাবে না, সাজানো যাবে না। এখন এই ছাত্রদের যদি আর সারিতে সাজানোগুলো বর্গাকারে সাজানো যাবে না, কারণ বর্গাকারে সাজানো যাবে না কেন? কারণ আমরা প্রত্যেকটাতে জোড়া হতে হবে। তাহলে বর্গাকারে সাজানো হলে ওই স্কুলে কমপক্ষে কতজন ছাত্র থাকলে বর্গাকারে সাজানো যায়? তো এইবার আমার বর্গাকারে সাজানোর জন্য আমাদের কি একটু টেকনিক করতে হবে যে ছাত্রদের বর্গাকারে সাজানো যাবে যদি ছাত্র সংখ্যা হয়, ছাত্রদের বর্গাকারে সাজানো যাবে যাবে যদি ছাত্র সংখ্যা কমপক্ষে ছাত্র সংখ্যা কতজন হইতে হবে সেটা ছাত্র সংখ্যা। তাহলে এই জায়গায় দুই কত আছে? এক জোড়া। তাহলে আমি লিখি এই দুই গুণ দুই, এইটা গুণ এই দুই আর এই দুই গুণ এই দুই, পাঁচ সরি ফাইভ লিখি, ফাইভ গুণ ফাইভ গুণ থ্রি গুণ থ্রি, এইটা হইতে হইবে। অর্থাৎ এই দুইয়ের জন্য এক জোড়া, এই দুইটার জন্য আরেকটা দুই লাগবে, এই পাঁচের জন্য আরেকটা পাঁচ লাগবে, এই তিনের জন্য আরেকটা তিন লাগবে। এইগুলো গুণ করলে যা হয় সেইটা যদি আমাদের স্টুডেন্ট হইতো তাহলে সেটা বর্গাকারে সাজানো যাইতো। তাহলে আমাদের হয় কত? দুই দুগুণে চার গুণ দুই দুগুণে চার গুণ পাঁচ পাঁচে কত? পঁচিশ গুণ তিন তিনে কত? নয়। তাহলে চার চারে কত? ষোলো গুণ পঁচিশ গুণ নয়। তাহলে আমাদের এটা গুণ করলে কত হয়? আমরা যদি চার পঁচিশ হলো যে আমাদের একশো, ঠিক আছে? তাহলে এখন তাহলে হয় কত না চারশো। ষোলো আর পঁচিশ গুণ করলে কত হয়? চারশো। চারশো গুণ নয় সমান ছত্রিশশো। যদি আমার স্টুডেন্ট ছত্রিশশো হইতো, যদি আমার স্টুডেন্ট ছত্রিশশো জন হইতো, তাহলে এইটাকে বর্গাকারে সাজানো যাইতো, যে আট দশ সারিতে সাজানো যাইতো এবং বর্গাকারেও সাজানো যাইতো। যদি আমার এই স্টুডেন্ট কতজন হইতো? ছত্রিশশো জন যদি স্টুডেন্ট হইতো, তাহলে আমাদের এটাকে আর সারিতেও সাজানো যেত এবং বর্গাকারেও সাজানো যেত। এবং এটাকে লসাগু করে বের করতে হবে তা বুঝবো আমি। এই যে কমপক্ষে কথাটুকু বলা আছে, কমপক্ষে, সর্বনিম্ন, ন্যূনতম এরকম কথা, লঘিষ্ঠ, ছোট্ট এরকম কথা বলা থাকলে আমাদের লসাগু কথা হয়। আশা করি এই অঙ্কটা আপনারা বুঝতে পেরেছেন এবং এই অঙ্কটা কিন্তু অনেক পরীক্ষা আসে, যদি একটু চেষ্টা করেন তাহলেই পারবেন। এরপরে আমি পরের অঙ্কটা যাচ্ছি। পরের অঙ্কটা বলছে পাঁচটি ঘন্টায় একত্রে বেজে যথাক্রমে তিন, পাঁচ, সাত, আট ও দশ সেকেন্ড অন্তর অন্তর বাজতে লাগলো। কতক্ষণ পরে, ন্যূনতম কতক্ষণ পরে, কমপক্ষে কতক্ষণ পরে, এরকম বলা থাকে। কতক্ষণ পরে অর্থাৎ কাছাকাছি সময়টা ঘন্টাগুলো পুনরায় একত্রে বাজবে, এটাও আমাদের বুঝতে হবে যে লসাগু করতে হবে। কারণ পাঁচটি ঘন্টায় একত্রে বেজে যথাক্রমে তিন, পাঁচ, সাত, আট, আট ও দশ, আমি একটু সরে গেলাম যাতে আপনি দেখতে পারেন, সেকেন্ড অন্তর অন্তর বাজতে লাগলো। কতক্ষণ পরে ঘন্টাগুলো পুনরায় একত্রে বাজবে? তাহলে ঘন্টাগুলো পুনরায় একত্রে বাজার ন্যূনতম সময় কত হবে? যে আমাদের ঘন্টাগুলো পুনরায় একত্রে বাজার ন্যূনতম সময় হবে এটার লসাগু। তাহলে আমরা এটার লসাগুটা করি, লসাগুটা করে দেখি যে ঘন্টাগুলো পুনরায় একত্রে বাজার ন্যূনতম সময় হবে, ঘন্টাগুলো ঘন্টাগুলো পুনরায় একত্রে বাজার ন্যূনতম সময় হবে এত এত এর লসাগু, অর্থাৎ তিন পাঁচ, যদি অঙ্ক রিটেন পরীক্ষা আসে তাহলে করেন পাঁচ, সাত, আট ও দশ এর লসাগু, যে এইগুলো লসাগুই হবে আমার ঘন্টাগুলো পুনরায় একত্রে বাজার। তাহলে আমরা দেখি তিন, পাঁচ, সাত এবং আট ও দশের লসাগু আমরা করি, যে লসাগু কত হয় তাহলে সেটুকুই হবে এত। তাহলে লসাগুটা আমি করি তিন, পাঁচ, সাত, আট আর দশ এর লসাগু। আচ্ছা, এই লসাগুটা করলে আমরা পাই কি, যে লসাগু করতে হলে তো আমরা নিয়ম জানি যে এমন একটা সংখ্যা দিয়ে ভাগ করতে হবে যেন এগুলোকে ভাগ করা যায়, এমন একটা সংখ্যা নিতে হবে, সর্বনিম্ন সংখ্যা কিন্তু ছোটো সংখ্যা থেকে শুরু করতে হবে, এটা নিয়ম, ছোটো সংখ্যা থেকে শুরু করতে হয়, কিন্তু কমপক্ষে দুইটার ভিতরে যাইতে হবে। তাহলে আমি যদি দুই নিই তাহলেই শুধু দুইটার ভিতরে, তিনের ভিতরে যায় না তিন নেমে যাবে, পাঁচের ভিতরে যায় না পাঁচ নামবে, সাতের ভিতরে যায় না সাত নামবে, দুই দিয়ে আটের ভাগ করা যায় চার দুগুণে আট, দুই দিয়ে দশের ভাগ করা যায় পাঁচ দুগুণে দশ। আর একটা কোনো সংখ্যা দিয়ে যায়, আবার যদি পাঁচ দিয়ে নিই তাহলে দুইটার ভিতরে যায়, তিনে যায় না তিন নামবে, পাঁচ দিয়ে পাঁচে গেলে এক, সাত নামবে আর চার নামবে, আর এখানে হলো আমার পাঁচে যে এক, পাঁচ দিয়ে পাঁচে ভাগ করলে এক।
তাহলে এই সময়টুকু, এটুকু সময় হলো যে আমাদের, আমরা যদি করি তাহলে আমরা ঘন্টাগুলো একত্রে বাজার ন্যূনতম সময় হবে। তাই এটা লসাগু কত হয়? লসাগু হলো আমার দুই গুণ পাঁচ গুণ তিন গুণ সাত গুণ চার, দুই তিন পাঁচ তিন সাত চার। আমি এটা এরকম সাজিয়েও লিখতে পারেন, দুই তারপর তিন এরকম লিখতে পারেন। আচ্ছা, তাহলে আমি যদি গুণ করি তো পাঁচ দুগুণ কত হয় আমাদের দশ। আচ্ছা দশ আর তিন দশে কত তিরিশ, তিরিশ আর সাত গুণ করলে কত হয় তিরিশ গুণ সাত, সাত শূন্য শূন্য তিন সাথে কত একুশ, দুইশো দশ, দুইশো দশের সাথে চার গুণ করলে হয় কত চার শূন্য শূন্য চার একে চার, চার দুগুণে আট, কত আটশো চল্লিশ। কি বলছিল আমাদের এটা? পাঁচটি ঘন্টা একত্রে বেজে এত সেকেন্ড, তাই এত সেকেন্ড, এটা হচ্ছে কি আমাদের সেকেন্ড। এই সেকেন্ডটাকে আমি এখন কিসে প্রকাশ করব? এই সেকেন্ডটাকে আমি মিনিটে নিই, আমরা ষাট সেকেন্ড, তাহলে আমাদের কত হলো আটশো চল্লিশ সেকেন্ড। আটশো চল্লিশ সেকেন্ড হয়েছে, আটশো চল্লিশ সেকেন্ডের আমি কিসে যাব? আটশো চল্লিশ সেকেন্ডের আমি যাব মিনিটে, ষাট দিয়ে ভাগ করলে এটা হয়ে যাবে মিনিট। তাহলে আমি এখন ষাট দিয়ে ভাগ করি, এই ষাট ভাগ আটশো চল্লিশ, ষাট একে কত ষাট, থাকে কত চার দুই চব্বিশ, এই শূন্য নামাই, তারপর চার চার শূন্য শূন্য চার সাত চব্বিশ সমান কত চোদ্দো মিনিট। এই চোদ্দো মিনিট, যে কমপক্ষে চোদ্দো মিনিট পর ঘন্টাগুলো পুনরায় একত্রে বাজবে। যে ঘন্টাগুলো আবার পুনরায় একত্রে বাজবে কত মিনিট পরে? চোদ্দো মিনিট পরে ঘন্টাগুলো পুনরায় একত্রে বাজবে। আশা করি আপনারা এই অঙ্কটা বুঝতে পেরেছেন। এরপরে আমি যাব একেবারে লাস্টের অঙ্কটা, এবং এই এই ভিডিওটি আমার এবং আগে আমার এই লসাগু গসাগু যার একটা ভিডিও আছে, এই দুইটা ভিডিও যদি দেখেন তা পরীক্ষা হলে যত প্রকার লসাগু এবং গসাগু নিয়ে অঙ্ক আসবে আপনারা আশা করি পারবেন, একটু চেষ্টা করলেই পারবেন। যে একটি ঘোড়ার গাড়ির সামনের চাকার পরিধি দুই মিটার, ঘোড়ার গাড়ি এর সামনের চাকার পরিধি কত দুই মিটার এবং পিছনের চাকার পরিধি হলো তিন মিটার। কমপক্ষে ন্যূনতম আর কি, কমপক্ষে কত দূরত্ব অতিক্রম করলে সামনের চাকা পিছনের চাকার চেয়ে দশ বার বেশি ঘুরবে? আচ্ছা, চাকার পরিধি যেটা কম, পরিধি যার কম সেই যে বেশি করবে, মনে করেন এটা দুই দুই আর এটা যে পরিধি যেটা কম সেটাই তো বেশি ঘুরবে। তাহলে সামনের চাকার পরিধি কত দুই মিটার, তাই দুই মিটার হলো সামনের চাকার পরিধি। একটু খেয়াল করবেন, এসব অঙ্ক একটু কঠিন আসে পরীক্ষায়, একটু চিন্তা করে করতে হয়। তাহলে আমাদের সামনের চাকার পরিধি হলো দুই মিটার, সামনের চাকার পরিধি দুই মিটার, সামনের চাকার পরিধি হলো দুই মিটার এবং পিছনের চাকার পরিধি, পিছনের চাকার পরিধি হলো আমাদের তিন মিটার।
সামনের চাকার পরিধি দুই মিটার এবং পিছনের চাকার পরিধি হলো আমাদের তিন মিটার। কমপক্ষে কত দূরত্ব অতিক্রম করলে সামনের চাকা পিছনের চাকার চেয়ে, সামনের চাকাটা পিছনের চাকার চেয়ে দশ বার বেশি করবে, সামনের চাকাটা পিছনের চাকার চেয়ে দশ বার বেশি করবে, সেইটাকে কমপক্ষে কত দূরত্ব অতিক্রম করলে। তাহলে এইবার আমাদের একটা খেয়াল করতে হবে যে সামনের চাকা পিছনের, যে সামনের চাকা এবং পিছনের চাকার লসাগু কত ততবার। তো লসাগু হলো কত? দুই এবং তিন। তা দুই আর তিনের সামনের চাকা এবং পিছনের চাকা লসাগু, সামনের ও পিছনের চাকার, এই যে কমপক্ষে কথা বলা থাকে তার জন্য লসাগু, চাকার লসাগু, চাকার পরিধির লসাগু, পরিধির লসাগু হলো দুই গুণ তিন, যে দুই এর তিন, তিন দুগুণে কত? ছয়। এটা লসাগু কত? এটা লসাগু হলো আমাদের ছয়, সরি এটা লসাগু হলো আমাদের ছয়। এখন লসাগু যেহেতু আমাদের ছয় মিটার, সামনের চাকা এবং পিছনের চাকার লসাগু হলো যে ছয় মিটার। এখন এখানে একবার ঘুরলে অতিক্রম করে কত মিটার? যদি এটা একবার যদি ঘুরে, অর্থাৎ একবার যদি বেশি করে, সামনের চাকাটা যদি একবার বেশি করে তাহলে অতিক্রম করে কত মিটার? ছয় মিটার। সামনের চাকা চাকা একবার অতিক্রম করলে, এক একবার ঘুরলে অতিক্রম করে ছয় মিটার। সামনের চাকাটা যদি একবার ঘোরে তাহলে অতিক্রম করলে, একবার ঘুরলে অতিক্রম করে কত মিটার? ছয় মিটার। সামনের চাকা কয়বার? আমাদের এখানে বলা আছে কত? দশ বার। দশ বার বেশি করলে তাহলে দশ বার ঘুরলে অতিক্রম করে ছয় গুণ দশ মিটার সমান ষাট মিটার। এই ষাট মিটার যদি যদি সামনের চাকাটি ষাট মিটার অতিক্রম করে তাহলে এখানে সামনের চাকাটা যদি সে সামনের চাকাটি দুই মিটার, পিছনের চাকার পরিধি হলো তিন মিটার, কমপক্ষে কত দূরত্ব অতিক্রম করলে ষাট মিটার যদি অতিক্রম করে তাহলে সামনের চাকাটা পিছনের চাকাটা থেকে দশ বার বেশি করবে। কারণ একবারে সে যায় কত, তাদের এই দুইটার পরিধির লসাগু একবারে যায় হলো যে ছয় মিটার। তাহলে যেহেতু সামনের চাকা একবার ঘুরলে যায় হলো ছয় মিটার, সুতরাং সামনের চাকা যদি দশ বার ঘুরলে যায় কত মিটার? ষাট মিটার। যদি পরীক্ষা আসে তাহলে আমরা এইভাবে করলেই আমাদের অঙ্কটা হবে।
সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, লসাগু এবং গসাগু সম্পর্কে এইটাই ছিল আমার এই ক্ষুদ্র প্রয়াস। যদি আপনারা এই ভিডিওটা দেখেন, আগের ভিডিওটা এবং এই ভিডিওটা যদি দেখেন, তাহলে আপনাদের লসাগু এবং গসাগু সম্পর্কে আর কোনো চিন্তা লাগবে না এবং বিভিন্ন পরীক্ষার যে অঙ্কগুলো আসে একটু চর্চা করবেন এবং আমার আগের ভিডিওটা এবং এই ভিডিওটা যদি দেখেন ইনশাল্লাহ লসাগু এবং গসাগু সম্পর্কে একেবারেই আপনার পরীক্ষায় যেটা আসবে সেটা করতে পারবেন। আজকের এ পর্যন্তই। আমার চ্যানেলটি যদি ভালো লাগে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথেই থাকবেন এবং ওই সমস্ত ভাই বোনদের কাছে আমার ভিডিওটা পৌঁছে দেবেন যাদের এই ভিডিওটা দেখলে একটু উপকার হবে। ইনশাল্লাহ ভালো থাকবেন সবাই, অন্য কোনো ভিডিওতে আবার দেখা হবে।